হাসপাতালের কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। আরজিকর হাসপাতালে নৃশংস হত্যার ঘটনায় চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। গত 9 আগস্ট থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন আরজিকরের চিকিৎসকেরা। আর এই পরিস্থিতিতে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছিল কেন্দ্রীয় বাহিনীকে। সুপ্রিম নির্দেশ পেয়ে মঙ্গলবারই হাসপাতালে পৌঁছয় সিআইএসএফ। তবে ধোঁয়াশা বাড়ে সন্ধে। ওয়েবসাইটের প্রাথমিক নির্দেশনামায় কোথাও কেন্দ্রীয় বাহিনীর কথা লেখা ছিল না, যা দেখে এক্স হ্যান্ডেলে কুণাল লেখেন, আরজি করে কোনো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হচ্ছে না, আগের সিদ্ধান্ত বদল করল সুপ্রিম কোর্ট। তবে চূড়ান্ত রায় সামনে আসতেই সেই ধোঁয়াশা কাটল। বিকেলে শীর্ষ আদালতের ওয়েবসাইটে যে প্রাথমিক নির্দেশনামা দেওয়া হয়েছিল তাতে এর কোনো উল্লেখ ছিল না। তবে সন্ধ্যার পর ওই ওয়েবসাইটে রায়ের যে কপি আপলোড করা হয়েছে তাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ রয়েছে। শীর্ষ আদালতের লিখিত রায়ে সাফ বলা হয়েছে, আরজিকর হাসপাতালের নিরাপত্তায় পর্যাপ্ত পরিমাণে সিআরপিএফ, সিআইএসএফ জওয়ান মোতায়েন করা হবে। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় প্রকাশ্যে আসার পরই তৃণমূলের মিডিয়া কমিটির অন্যতম সদস্য কুণাল ঘোষ নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, আরজি করে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা, এসসির সংযোজিত নির্দেশ। দুপুরের পোস্ট ঠিকই ছিল, তারপর মূল নির্দেশে না থাকায় একটু বিভ্রান্তি হয়। এই বাহিনী নিয়ে তৃণমূলের আপত্তি নেই। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.